ভ্যাবলা, তোকে এত বারণ করা সত্ত্বেও তুই কি না আমার বাড়ির ছাদের তলায় বসে বসে ওই মীরা মীরা করে গান করছিস? মীরার নামের গান করা দেখেই তো আমি ছুটে এলাম তোর ঘরে।
তাতে কি মা, তোমার বাড়িতে বসে মীরার নামে গান করলে কি তোমার দেয়ালের।
হ্যাঁ রে সোনা পাখি, সেদিন যখন আমি নদীর পাড়ে বসে বাঁশি বাজাচ্ছিলাম, চারুলতা আমায় খুঁজতে খুঁজতে বাঁশির সুর ধরে সেখানে চলে এসেছিল।
এ কি, আমার মনের অজান্তে আমার চোখের কোণে জল এসেছে কেন? কেন কেন আমার চোখের কোণে জল গড়িয়ে পড়বে? কি নিয়ে? দেখেছো পিসিমা, দেখেছো রাজপুত্রের দেমাগটা তুমি দেখেছো? সে তোমার কথার জবাবটুকুও দিল না।
রাজপুত্র ছোট থেকে একটু রাগী স্বভাব।
কি রে মা চারু, আমাদের সবাইকে তুই খেতে দিলি, কিন্তু তুই বসলি না কেন বলতো? তুই কি খাবি না মা? আয় মা, একসাথে খেয়ে নে বড়।
না না বাবা, তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো। আমার যে এখন খিদে নেই বাবা।
তোকে খেতে বললে তুই সবসময় খিদে নেই খিদে নেই এ কথা বলিস। তোর কি কখনোই ক্ষুধা লাগে না রে মা? নাকি হাঁড়িতে তোর জন্য কোনো ভাত থাকে না? দেখি তো তোর জন্য বাকি খাবার আছে কি না।
আছে বাবা, আছে, এই দেখো আমার জন্য খাবার আছে। আমি তো বললাম পরে খেয়ে নেব, তোমরা এখন খেয়ে নাও তো বাবা।
না না চারু, তোর খিদে না পেলেও জোর করে খেয়ে নিতে হবে, নয়তো তোর বাবা মনে করবে আমি তোর জন্য ভাতের চাল দেই না, সৎমা বলে তোকে আমি ঠিক মতো খেতেও দেই না। তোর বাবা তো এইসবই ভাবে আমাকে নিয়ে। তুই এখন খেয়ে তোর বাবাকে দেখিয়ে দে তো তোর জন্য খাবার আছে কি নেই।
এটাই তো সত্যি মা, তুমি তো আমায় সত্যি সত্যি ঠিক মতো খেতে দাওই না। সেজন্য তো সেজন্যই তো আমি কোনোদিন তোমাদের সাথে একসাথে খেতে বসতেও পারি না। কিন্তু কথা আমি বাবার সামনে তো কখনোই বলবো না, কারণ তুমি আমার সাথে যতই খারাপ ব্যবহার করো, আমি তো তোমার সাথে কোনো খারাপ কিছু করতে পারি না, তাই না?
সাবধান সাবধান সাবধান, হেমরাজ্যের মন্ত্রীমশাই আমাদের মধুপুর রাজ্যে পৌঁছে গেছেন। সাবধান সাবধান সাবধান।
আসুন আসুন মন্ত্রী মশাই, বহুকাল পরে আপনি আমাদের এই মধুপুর রাজ্যে এসেছেন। আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম এই মধুপুর রাজ্যে। ধন্যবাদ মহারাজ, আপনারা হলেন আমাদের পরম আত্মীয়, আর এখন সেই আত্মীয়তা আরো দ্বিগুণ হতে চলেছে। আমাকে তো আসতেই হতো। এই কেমন পরম আত্মীয়তা বলুন তো মন্ত্রী মশাই, যেখানে বহু বছর পর পর আত্মীয়ের সাথে আত্মীয়ের দেখা হয়।
আসলে রাজ্য চালনা করা তো আর যে সে কথা নয়। আমরাও যেমন হেমরাজ্য নিয়ে ব্যস্ত থাকি, আপনিও তো তেমন মধুপুর রাজ্যকে নিয়ে ব্যস্ত। এই দুটো রাজ্যকে সামাল দিতে কখন যে দিনের পর দিন, বছরের পর বছর পার হয়ে যায় সেটা তো বোঝা দায়। তাই তো এতদিন বাদে দেখা হয় আমাদের।
<laughs> সে আপনি ঠিকই বলেছেন, কিন্তু আপনি যে একটা কথা বললেন যে নতুন করে আরো দ্বিগুণ আত্মীয়তা হতে যাচ্ছে আমাদের মধ্যে, এই কথাটা তো আমি বুঝতে পারলাম না মন্ত্রী মশাই। আবার কোন নতুন আত্মীয়তার কথা বললেন আপনি? খুলে বলুন না সবকিছু আমাকে।
না না রাজামশাই, আপনাকে আমার সব কিছু খুলে বলতে হবে না। আপনি এই চিঠিটা পড়ুন, তাহলে সব কিছু বুঝে যাবেন। রানীমা আর হেমরাজ্যের রাজামশাই আপনার জন্য একটা চিঠি পাঠিয়েছেন, এখানেই সব কিছু লেখা আছে।
হেমরাজ্যের রাজা মশাই আর রানী আমার জন্য চিঠি পাঠিয়েছে? আচ্ছা বেশ, দিন তাহলে, আমি চিঠি পড়েই দেখছি কি লেখা আছে তাতে, আর কি নতুন খবরই অপেক্ষা করছে আমার জন্য।
এরপর হেমরাজ্যের মন্ত্রীমশাই হেমরাজ্য থেকে পাঠানো চিঠিটি মধুপুর রাজ্যের রাজামশাইয়ের হাতে দিয়ে দেয়। লোকে বলে পাখির গুনগুন শুনতে নাকি লোকের ভীষণ পছন্দ, আর এখন আমি তো দেখছি আমি রাজপুত্রের বাঁশির সুরে মাতাল হয়ে যাচ্ছি। হ্যাঁ গো রাজপুত্র, তোমার বাঁশির সুরে কি এমন মাতাল হওয়ার ঔষধ আছে গো যে আমি তোমার বাঁশির সুর শুনলেই এমন মাতাল হয়ে যাই?
<laughs> আচ্ছা তাই নাকি? কই, আমার তো মনে হয় আমার বাঁশিতে কোনো ভালো সুরই যেন ওঠে না। তুই আমার বন্ধু বলে হয়তো আমায় মিথ্যে বলছিস সোনা পাখি। বুঝেছি, তুই আমায় খুশি করতে এমন বাহানা দিচ্ছিস, তাই না?
ও তাই বুঝি, তোমার এটাই মনে হয়। আমি যদি আজ ছোট্ট একটা পাখি না হয়ে কোনো রূপসী নারী হতাম তাহলে তুমি আমার কথা বিশ্বাস করতে বোধহয়, তাই না রাজপুত্র?
<laughs> কি যে বলিস না সোনা পাখি।
কি আর বললাম আমি, এই সোনা পাখি যা বলে তা ঠিকই বলে। জানো রাজপুত্র, আজ যদি তোমার বাঁশির সুর চারুলতা শুনতে পেত, তাহলে সে ছুটে তোমার কাছে চলে আসতো, ওই যে সেই দিনের মতো।
হ্যাঁ রে সোনা পাখি, সেদিন যখন আমি নদীর পাড়ে বসে বাঁশি বাজাচ্ছিলাম, চারুলতা আমায় খুঁজতে খুঁজতে বাঁশির সুর ধরে সেখানে চলে এসেছিল। কিন্তু আমার বাঁশির সুর চারুলতা ওর বাড়ি অবধি থেকে কি করে শুনতে পেয়েছিল রে?
এটাই তো টান গো রাজপুত্র, দুজনের মনে টান। যখন কারো সাথে কারো মনের সংযোগ তৈরি হয়, তখনই টানের সৃষ্টি হয়। তখন তারা যতই দূরে থাকুক না কেন, তাদের দুজনের মন তাদেরকে বিভিন্নভাবে আকার ইঙ্গিতে এক হতে সাহায্য করে। এ কি, আমার মনের অজান্তে আমার চোখের কোণে জল এসেছে কেন? কেন কেন আমার চোখের কোণে জল গড়িয়ে পড়বে? কি নিয়ে আমি এত কষ্ট পাচ্ছি? না না না, আমি এত কষ্ট কেন পাবো? ঘরে আমার মন টিকছে না, কোনো কাজে আমার মন শান্ত হচ্ছে না। তাই তো বাড়ির বাইরে এলাম মনটাকে একটু শান্ত করব বলে, তাও তো আমার মন কিছুতেই শান্ত হচ্ছে না। কি করব এখন আমি, কি করব?
কেন ময়না পাখি, আমি থাকতে তোমার মন এত অশান্ত থাকবে কেন? আমি এক্ষুনি তোমার মন শান্ত করে দেব। তুমি শুধু তুমি শুধু আমায় বলো কি চাও তুমি?
কে কে আপনি? এখানে কি করছেন? আর আপনি এসব বাজে বাজে কথাই কি জন্য বলছেন? আপনি আমার কাছে কেনই এসেছেন? যান, এক্ষুনি চলে যান এখান থেকে। না না, তার কোনো প্রয়োজন নেই। আপনার মতো মানুষের আমার মন শান্ত করার কোনো প্রয়োজন নেই। আর আর আপনার তো সাহস মন্দ নয়, আপনি আমায় ময়না পাখি বলছেন কেন? আপনাকে বলছি, আপনি ভালো ভালো এক্ষুনি এখান থেকে চলে যান, নয়তো আমি চেঁচামেচি করে গায়ের লোকজন জড়ো করবো এখানে।
কি রে ভ্যাবলা, তুই এখনো এখনো বললি না তো তোর আর এই ক্যাবলার ওই মীরা নামের মেয়েটার মধ্যে কি সম্পর্ক রয়েছে? ভালোই ভালোই সব কিছু বল কিন্তু, নইলে কিন্তু তোকে আমি বাড়ি থেকে এক্ষুনি বের করে দেব।
ও মা, মা তুমি রেগে যাচ্ছ কেন? বলছি শোনো না, ওই মীরা এই ক্যাবলাকেও ধোকা দিয়েছে গো।
মীরা এই ক্যাবলাকেও মন দিয়েছিল গো, ওকে ওকে ভালোবাসিও বলেছিল, কিন্তু শেষে আমার মতোই ধোকা দিয়েছে। সে আমার আর ক্যাবলার দুজনকে রেখে মোড়লের ছেলে রাজেশ বাবুর সাথে বিয়ে করতে চাইছিল। তাই তো এখন আমরা দুজন এক হয়েছি। এই ভ্যাবলা আর ক্যাবলা মিলে এক হয়ে ওই মীরাকে শায়েস্তা করব বলে।
দেখো দেখিনি কাণ্ড, ওই মেয়েটা কত বড় শেয়ানার শেয়ানা, একসাথে তিন তিনটে মানুষকে নাকি ঘোল খাওয়াচ্ছে। এ তো দেখছি এক ঢিলে দুই পাখির জায়গায় তিন পাখি মারতে চাইছে ওই মেয়েটা। আর আমার ছেলে হয়ে তুই কিনা ওই মেয়ের পেছনে এখনো পড়ে আছিস ভ্যাবলা? তোকে যেন আমি আর ওই মেয়ের পেছনে পড়ে থাকতে না দেখি।
ও মা, আমি একা কোথায় ওই মেয়ের পেছনে পড়ে আছি বলো তো? এই ক্যাবলাও তো আছে। আর আর তুমি কোনো চিন্তা করো না মা, আমি আর ক্যাবলা কোনো ঝগড়াঝাটি করবো নিয়ে গো। আমরা দুজনে আমরা দুজনের মধ্যে সব কিছু মিট করে নিয়েছি। মীরাকে আমরা দুজনেই হাতাতে পারলেই একসাথে বিয়ে করব। তারপর আমি আর ক্যাবলা আর মীরা মিলে এই তিনজনে একসাথেই সংসার করব।
হ্যাঁ মাসিমা, ভ্যাবলা একদম ঠিক বলেছে। কিন্তু আমার একটা প্রশ্ন আছে এখানে। এক লোকের দুই বউ থাকলে সবাই বলে সতীনের ঘর, কিন্তু এখানে তো উল্টো, একটি মেয়ের দুটো বর হবে, তখন আমাদের দুজনকে কি বলা হবে?
তবে রে, তোদেরকে আমি একসাথে তিনজনকে সংসার করা বের করছি, আর তোদের দুটোকে আমি এখন জুতো পেটা করব। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
ওরে ভ্যাবলা, পালা রে পালা, তোর মা তোর মা খেপে গেছে রে, শিগগিরই পালা।
পালা পালা পালা, শিগগিরই পালা।
ভ্যাবলা আর ক্যাবলা এক ছুটে তাদের ঘর থেকে বেরিয়ে চলে যায়।
এই চিঠিতে এসব কি লেখা আছে মন্ত্রীমশাই? আমি তো কিছুই বুঝতে পারছি না। এটাকে আমি সত্যি দেখছি? হেমরাজ্যের রাজামশাই আমার রাজকন্যাকে তার রাজ্যের ভাবি পুত্রবধূ হিসেবে গ্রহণ করতে চাই, এটা কি আদৌ সত্য মন্ত্রীমশাই?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আপনি যেটা দেখছেন ঠিকই দেখছেন। এই চিঠি হেমরাজ্যের রানীমা নিজ হাতে লিখেছেন আর আমাকে দিয়ে পাঠিয়েছেন। আর এতে হেমরাজ্যের মহারাজের বলা কথাই লেখা আছে। এটা তো সামান্য কোনো বিষয় নয়, তাই সহজে বিশ্বাস করতে আপনার একটু কষ্ট হচ্ছে। আর হ্যাঁ, এখানে আপনার অনুমতি বা আপনার মত জানাতে বলা হয়েছে। আপনি চাইলে আপনার মতামত চিঠির মাধ্যমে জানাতে পারেন। তবে চিঠিতে আপনাকে হেমরাজ্যে আমন্ত্রণই নেমন্ত্রণ করা হয়েছে। আপনি চাইলে স্বয়ং হেমরাজ্যে গিয়েও আপনার মতামতটা জানাতে পারেন।
এ তো এ তো মহা আনন্দের খবর। আর এতে আমার দ্বিমত কেন থাকবে? বরং এত বড় প্রস্তাব পাওয়া যে আমার জন্য সৌভাগ্যের বিষয়, আমার আর আমার রাজকন্যার জন্য। আমি অবশ্যই এ প্রস্তাবে রাজি। আর যখন মহারাজা মশাই আমাকে সেখানে নেমন্তন্ন করেছেন, তবে অবশ্যই আমি সেখানে যাব। রাজামশাইয়ের সঙ্গে সরাসরি গিয়ে কথা বলবো। এত বড় খুশির কথা তো আমার আমার চিঠিতে আদান প্রদান করলে চলবে না, তাহলে যে আনন্দের মধ্যে ফাঁক থেকে যাবে। কি বলেন মন্ত্রী মশাই? <laughs>
হ্যাঁ মহারাজ, বেশ, আপনি সব কিছু গুছিয়ে নিন, তাহলে আমরা অতি শীঘ্রই হেমরাজ্যের জন্য রওনা দিতে পারি।
বেশ, তবে আমার রাজ্যের সব কার্যকলাপ গুছিয়ে রেখে যেতে আমার একটু সময় লাগবে মন্ত্রীমশাই। তাই একটা দিন আপনি এখানেই থেকে যান, তারপর আমরা দুজন হেমরাজ্যের উদ্দেশ্যে রওনা দেব।
বেশ, তাই হোক।
হয়েছে হয়েছে, অনেক পাকা পাকা কথা বলা হয়েছে তোর। এবার চল সোনা পাখি, অনেকক্ষণ হয়েছে প্রাসাদ থেকে বাইরে এসেছি। এবার আমি প্রাসাদে ফিরে যেতে চাই, আর আমার একটু বিশ্রামের প্রয়োজন।
ঠিক আছে রাজপুত্র, চলো। এরপর রাজপুত্র সোনা পাখি প্রাসাদে ফিরে যায়।
দাঁড়াও রাজপুত্র, কোথায় গিয়েছিলে তুমি? সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজেও তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না যে।
আমি একটু রাজপ্রাসাদের বাইরে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ এইটুকু সময়ের মধ্যে আমার এত খোঁজাখুঁজি করলে কেন? কি এমন জরুরি দরকার পড়েছে আমাকে?
না না রাজপুত্র, সেরকম কিছু না। তবে তোমার পিতামশাই তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন বলে তোমাকে তার কক্ষে ডাকছিলেন। তুমি তার সঙ্গে গিয়ে দেখা করো।
এরপর রাজপুত্র সেখান থেকে চলে যায়।
দেখেছো পিসিমা, দেখেছো রাজপুত্রের দেমাগটা তুমি দেখেছো? সে তোমার কথার জবাবটুকুও দিল না।
রাজপুত্র ছোট থেকে একটু রাগী স্বভাবের, কিন্তু সে খারাপ নয় রাজকন্যা জেসমিন। ধীরে ধীরে তার সঙ্গে থাকতে থাকতে তুমিও তাকে বুঝতে পারবে, তখন আর অসুবিধা হবে না। ঠিক এখন যেমন আমাদের আর কোনো অসুবিধে হয় না।
আপনি এখান থেকে যাবেন না তো? ঠিক আছে, তবে আপনি আমার পথ ছেড়ে দাঁড়ান, আমাকে যেতে দিন এখান থেকে।
ও বাবা, এই মেয়ের তো দেখছি ভারী দেমাগ আছে। তবে আমার বউ হিসেবে এইটুকু দেমাগ থাকলে মন্দ হবে না। ইচ্ছে তো করছে এখান থেকে জোর করে তুলে নিয়ে যায়, কিন্তু না না, এখান থেকে এভাবে নিয়ে যাওয়া যাবে না, তাহলে বাবার সমস্যা হয়ে যাবে। সে গায়ের মোড়ল, এ কথা আমায় বারবার মনে করিয়ে দিয়েছেন সে। তার চেয়ে বরং আমার চারুলতার সৎ মায়ের সঙ্গেই পরিকল্পনা মতো এগোতে হবে। এখন চুপচাপ এর পথ ছেড়ে দেওয়াই শ্রেয় হবে।
এরপর রাজেশ চারুলতার পথ থেকে সরে দাঁড়ায় আর চারুলতা সেখান থেকে চলে যায়। বাড়িতে গিয়ে সে তার বাবাকে সব কিছু খুলে।
তুই কেন আমায় না বলে একা একা বাড়ির বাইরে গিয়েছিলিস রে মা? আমি তোকে বলেছিলাম না, ওই রাজেশবাবু যতদিন গায়ে আছে ততদিন তুই বাড়ির বাইরে মোটেও নিরাপদ নয়।
কি বলছো কি তুমি বাবা? তাই বলে আমায় একেবারে বাড়ির বাইরে যাওয়া বারণ হয়ে যাবে নাকি? ওই রাজেশ বাবুকে ভয় করে আমি বাড়িতে বন্দি হয়ে থাকতে পারবো না বাবা।
তুই বুঝতে পারছিস না কেন রে মা? ওই রাজেশবাবু কখন কোন ফাঁকে তোর ক্ষতি করে দেবে কে জানে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরের পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।